আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ইউএস বাংলা এয়ারলাইন্সে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ইউএস বাংলা এয়ারলাইন্সে পদের নাম দেওয়া রয়েছে এক্সিকিউটিভ কাস্টমার। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে 31 জুলাই 2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনাদের বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করে নিতে হবে, ঠিক আছে? বন্ধুরা, এই এক্সিকিউটিভ কাস্টমার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এখানে আবেদন করতে পারবেন। এখানে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স পাস থাকলে আবেদন করা যাবে। 23 থেকে 27 বছরের ভিতরে বয়স আপনাদের কিন্তু এখানে হতে হবে, ঠিক আছে? এখানে বেতন কত টাকা দেওয়া হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে, ঠিক আছে? আর এখানে কতজন লোক নিয়োগ করা হবে তাও কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা সবাই আবেদন করবেন, যেহেতু এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনারা কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এখানে আপনারা আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে? এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আরও পদ কিন্তু রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আরও পদ রয়েছে, এক থেকে শুরু করে 8টি ক্যাটাগরিতে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। আপনারা দেখে এখান থেকে দেখে আপনাদের যে পদ ভালো লাগে সেই পদে আবেদন করবেন, ঠিক আছে? যেমন ধরেন আমি আরেকটা পদ রয়েছে, দেখতে পাচ্ছেন এক্সিকিউটিভ প্রোডাকশন, এখানে আমরা ক্লিক করব, শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে দেখব। আপনারা এইভাবেই দেখবেন, দেখে যে পদ ভালো লাগে সেই পদে আবেদন করবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আরও একটা পদ রয়েছে, সেটি হচ্ছে এক্সিকিউটিভ প্রোডাকশন, ঠিক আছে? এই আবেদনটি শেষ হবে 27 জুলাই 2024, এর আগে আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করে নেবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর অফ সায়েন্স, মানে বিএসসি পাস থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই পদটিতেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে বিডি জবসের মাধ্যমে আবেদন ঠিক আছে? এছাড়াও কিন্তু এখানে আরও অনেকগুলো পদ রয়েছে, আপনারা দেখবেন, দেখে আপনাদের যেই পদ ভালো লাগে সেই পদে কিন্তু ইনশাআল্লাহ আপনারা আবেদন করবেন, ঠিক আছে? নিচে আরও পদ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের এখানে যে পদ ভালো লাগে সেই পদে ইনশাআল্লাহ আপনারা দেখে আপনারা ইনশাআল্লাহ আবেদন করে নেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন 1 থেকে 1 থেকে শুরু করে এখানে আপনার 8টা ক্যাটাগরি রয়েছে। এগুলা কিন্তু এখনও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনাদের যে পদ ভালো লাগে সেই পদ আপনারা দেখে আবেদন করে নেবেন, ঠিক আছে? এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তা আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।